আসসালামু আলাইকুম। শুরুটাই দেখে আপনি হয়তোবা একটা ধারণা করতে পারেন এই মুহূর্তে আমি কোথায় আছি। দেখতেই পাচ্ছেন একটি প্রাকৃতিক চমৎকার বিলের মাঝে এই মুহূর্তে অবস্থান করছি। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা কৃষি ভালোবাসেন, যারা ফসল ভালোবাসেন, তারা হয়তোবা এক নামে চিনেন মুন্সিগঞ্জের আড়িয়াল বিল। আর সেখানকার যে বিখ্যাত কতগুলো ফসল আছে তার মধ্যে অন্যতম হচ্ছে বিশাল বিশাল দৈত্যাকৃতি যাকে বলা হয় মিষ্টি কুমড়া। এটা একদম একটি ছোট মিষ্টি কুমড়া বলা যায়, কারণ মাত্র এটি বড় হতে শুরু করেছে। অল্প কিছুদিনের বয়স এটা হবে, এটা আরও মিনিমাম 3 গুণ হবে এখন যে অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন চারদিকে অনেক মিষ্টি কুমড়া এবং লাউ, ক্ষীরা, উস্তে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া অলরেডি ধরতে শুরু করেছে। পাতার ফাঁকে ফাঁকে আপনারা যদি দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা প্রকৃতি ভালোবাসেন এবং কৃষি ভালোবাসেন তাদের ভালো লাগবে। এ হচ্ছে আড়িয়াল বিল, আরও একটি মানে খুব বড় হয়ে যাওয়া মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। এমন আমি শুধু রাস্তার পাশেরগুলো দেখাচ্ছি, পুরো বিলটি জুড়েই এমন হাজার হাজার লাখ লাখ মিষ্টি কুমড়া হয়ে আছে। এটা হয়তো এক সপ্তাহ পর এটার আকৃতি বিশাল হয়ে ধারণ করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের হয়ে আছে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, সাদা কালো মিষ্টি কুমড়া। এবং এভাবে যদি আপনার পুরো বিলটি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন চারপাশে যে উঁচু জায়গাগুলো রয়েছে সব জায়গায়, প্রায় সব জায়গায় এখন মিষ্টি কুমড়ার আবাদ হয়েছে। পরন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে, আর আপনাদের সাথে আমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে আড়িয়াল বিল যে আমাদের যে একটি সম্পদ দেখতে পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণ বিভিন্ন জায়গায় হয়তোবা সবগুলো রানিংয়ে চলার ফলে দেখাতে পাচ্ছি না। আশেপাশে ছোট ছোট মাত্র রোপণ করা হয়েছে। এখানে একটি অনেক বড় দৈত্যাকৃতি একটি মিষ্টি কুমড়া রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বিশাল বড়।
এভাবে চারপাশে ওই যে ওখানে একটি আরও বড় এবং এটি লম্বা এবং এটি কয়েক মণ হয়তো বা হয়ে যাবে এই মিষ্টি কুমড়াটি যখন পাকবে, পরিপক্ক হবে তখন। সামনে এভাবে আসলে শেষ নেই, হাজার হাজার লাখ লাখ শুধু কুমড়া, মিষ্টি কুমড়া, ওখানে মিষ্টি কুমড়া, পাতার ফাঁকে শুধু পাতা নাড়লেই মিষ্টি কুমড়া বেরিয়ে আসে, ছোট বড়। এ হচ্ছে ওয়াও, এখানে একটি অনেক বড় একটি মিষ্টি কুমড়া রয়েছে, অনেক বড়, যদি এটা আরো বড় হবে। তো এই হচ্ছে আড়িয়াল বিল। আর আড়িয়াল বিল থেকে আপনাদের সবাইকে এখনকার মতো বিদায়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে রাখবেন এবং আইডিটি ফলো দিয়ে রাখবেন যাতে আরও এমন ভিডিও দেখতে পারেন। আর এখানে রয়েছে মাছের পুকুর, বিলের মাছ প্রচুর পরিমাণ হয়ে থাকে, এই বিলের মাছ সুস্বাদু। এবং আশেপাশে ধান রোপণের প্রস্তুতি চলছে কারণ বর্ষা শেষ। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।